আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? সেহরি খাওয়ার পর তাসফিন পাম্পের মধ্যে বসে আছে। তাসফিন পাম্পটা অনেক সুন্দর। বসে আছে আমার এক ফ্রেন্ড হাসান আলী ভাই আসবে, তাকে নিয়ে যাব দাউদকান্দি ঘাটের দিকে। সেখানে কিছু মাছ কেনার ইচ্ছা করেছি। এরপর আমরা একটি ল্যান্ডওভারের মাধ্যমে দাউদকান্দি চলে আসলাম। এখন খুবই সকাল, কিছুটা কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, আবহাওয়া খুবই ঠান্ডা। এই পরিবেশটার মধ্যে হাঁটতে খুবই ভালো লাগছে। বলদাখাল থেকে ঘাটে কিছুটা হেঁটে যেতে হয়। এর মাঝখান দিয়ে দেখতে পেলাম অনেকগুলো শিপ একসাথে খুবই সুন্দরভাবে দাঁড় করানো আছে। এগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। এরপর আমরা চলে আসলাম ঘাটে। এটা হলো দাউদকান্দির মধ্যে সবচেয়ে সস্তা মাছের বাজার বা পাইকারি মাছের বাজার বলতে পারেন। এইখানে সবচেয়ে কম দামে মাছ পাওয়া যায় এবং দাউদকান্দির বিভিন্ন বাজারের মধ্যে যারা মাছ বিক্রি করেন তারা এই বাজার থেকেই মাছ কিনে নিয়ে বিক্রি করেন। তো আমরা আসার পর পুরোটা বাজার ঘুরে দেখলাম, অনেক রকমের মাছ রয়েছে, অনেক মাছের দাম জিজ্ঞেস করলাম। কিছু মাছের দাম মোটামুটি ঠিক আছে, আবার কিছু মাছের দাম বেড়ে গিয়েছে। আমরা মাছ দেখে নিজেরাও মাছ পছন্দ করা শুরু করলাম এবং আমরা আমাদের পছন্দ মতো কয়েকটা মাছ ক্রয় করে নিলাম। আসলে কিনতে গিয়েছিলাম আমরা চিংড়ি মাছ, তবে আমরা যে ধরনের চিংড়ি চাচ্ছিলাম ওই ধরনের চিংড়ি বাজারে ওঠেনি। এজন্য আমরা রুই এবং কাতলা মাছ কিনে নিয়ে এসেছি। এখন ফেরার পালা। আমরা যাচ্ছিলাম, যাওয়ার পথে প্রচণ্ড জ্যাম ছিল। আমি লাস্ট কয়েকদিন ধরে শুনছিলাম যে এবার ঈদে গাড়ি ঘোড়ার তত একটা চাপ নেই, কিন্তু এই রাস্তায় এত জ্যাম কেন, এটা চিন্তার ব্যাপার। পরে কিছুটা সামনে গিয়ে দেখি দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে এই দিকটাতে কিছুটা জ্যাম।